নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল RUPA MUKHERJEE_BENGALI অপর একটি ভিডিওতে আমরা আলোচনা করছি যে ইন্টারভিউতে কী ধরনের প্রশ্ন আসতে পারে সেই নিয়ে। আর সেই পর্বে আজকে আমাদের আলোচনার বিষয় হলো শিক্ষাদান ও চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগজি নিয়ে বেশ কিছু প্রশ্ন উত্তর। তাহলে চলুন শুরু করা যাক। আর এই প্রশ্ন উত্তরগুলো কিন্তু যে কোনো বিভাগের, যে কোনো বিষয়ের, যে কোনো যারা ইন্টারভিউ দিতে যাচ্ছেন তাদেরই উপকারে লাগবে। শিশুর বিকাশের প্রধান ধাপগুলি কি কি? শৈশব, বাল্যকাল, কৈশোর ও প্রাপ্তবয়স্কতা। প্রতিটি ধাপে শারীরিক, মানসিক, বুদ্ধিবৃত্তিক ও সামাজিক বিকাশ ঘটে। ইনক্লুসিভ এডুকেশন বলতে কি বোঝেন? বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদেরও সাধারণ ছাত্রছাত্রীদের সাথে একই শ্রেণীকক্ষে শিক্ষা দেওয়াই ইনক্লুসিভ এডুকেশন। এতে সমান সুযোগ ও সামাজিক একীকরণ ঘটে। একজন শিক্ষক কীভাবে দুর্বল ছাত্রকে উৎসাহিত করবেন? সহজ ভাষায় পড়ানো, উদাহরণ ব্যবহার, ছোট ছোট টাস্ক দেওয়া, প্রশংসা করা এবং ব্যক্তিগত যত্ন নেওয়ার মাধ্যমে একজন শিক্ষক একজন দুর্বল ছাত্রকে বা ছাত্রীকে উৎসাহিত করবেন। ব্লুমস ট্যাক্সোনমি কি? শিক্ষার তিনটি প্রধান ক্ষেত্রকে ভাগ করা হয়েছে: কগনিটিভ অর্থাৎ বুদ্ধিভিত্তিক, অ্যাফেক্টিভ অর্থাৎ আবেগজনিত ও সাইকোমোটর বা শারীরিক দক্ষতা। এটিকে বলা হয়ে থাকে ব্লুমস ট্যাক্সোনমি। শিক্ষণ প্রক্রিয়ায় মোটিভেশনের ভূমিকা কী? মোটিভেশন শিক্ষার্থীর আগ্রহ ও মনোযোগ বাড়ায়, লক্ষ্য পূরণে সাহায্য করে এবং আত্মবিশ্বাস জাগায়। চাইল্ড সেন্টার্ড এডুকেশন বলতে কী বোঝেন? যেখানে শিক্ষকের তুলনায় শিশুর চাহিদা, আগ্রহ ও যোগ্যতা ও গতি অনুযায়ী শিক্ষা দেওয়া হয়। আপনি শিক্ষক হতে চান কেন? কারণ শিক্ষকতা এক মহান পেশা, সেখানে ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলার সুযোগ আছে। জ্ঞান বিতরণের পাশাপাশি আমি তাদের চরিত্র ও নৈতিকতা গঠনেও সাহায্য করতে চাই এবং বেশ কিছু যারা ছাত্রছাত্রী রয়েছেন যাদের পড়া বুঝতে বাকিদের তুলনায় একটু সমস্যা হয়ে থাকে, তাদেরও আমি সাহায্য করতে চাই। আপনার শক্তি ও দুর্বলতা কী? এ বিষয়ে আমরা আগেই আলোচনা করে নিয়েছি। ক্লাসে যদি কোনো ছাত্র বারবার অসভ্যতা করে তখন আপনি কি করবেন? প্রথমে ধৈর্য ধরে বুঝতে চেষ্টা করব এই ধরনের অসভ্যতার কারণটা কী। পরে ব্যক্তিগতভাবে বোঝাবো, প্রয়োজনে অভিভাবকের সাথে আলোচনা করব। কখনো শাস্তি দেব না, বরং ইতিবাচক উৎসাহ ব্যবহার করব। শিক্ষকতার ক্ষেত্রে আইসিটি টেকনোলজির ভূমিকা কী? আইসিটি পড়াশোনাকে আকর্ষণীয় করে তোলে। Video, animation, smart class, online resource ব্যবহার করলে শিক্ষার্থীর মনোযোগ বাড়ে ও জটিল বিষয় সহজ হয়। আপনি যদি WBSSC-তে নির্বাচিত না হন তাহলে আপনি কি করবেন? আমি নিরাশ হব না, আরও কঠোর পরিশ্রম করে আবার চেষ্টা করব, কারণ শিক্ষকতা আমার স্বপ্ন ও লক্ষ্য। আপনার প্রিয় শিক্ষক কে এবং কেন? দেখুন, এই প্রশ্নের উত্তর কিন্তু আপনাকেই দিতে হবে, আপনার প্রিয় শিক্ষক কে।
কেনটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। কারণ উনি সহজ ভাষায় কঠিন বিষয় বোঝাতেন এবং শিক্ষার্থীদের সর্বদা অনুপ্রাণিত করতেন। নৈতিকতা ও সামাজিক ভিত্তিক কিছু প্রশ্ন এসে থাকে, সেগুলি আমি এবার আপনাদের সাথে আলোচনা করছি। একজন শিক্ষকের নৈতিক দায়িত্ব কী? সততা বজায় রাখা, সমান দৃষ্টিতে সব শিক্ষার্থীকে দেখা, অন্যায় না করা এবং সমাজে ইতিবাচক প্রভাব ফেলা। শিক্ষার্থীদের মধ্যে জাতি, ধর্ম, বর্ণভেদ হলে শিক্ষক কী করবেন? সকলকে সমানভাবে গ্রহণ করবেন, ভেদাভেদ ভেঙে সহযোগিতা ও বন্ধুত্ব শেখাবেন বা শেখাবো। ফার্স্ট পার্সনে এখানে উত্তর দিতে হবে। যদি কোনো অভিভাবক অভিযোগ করেন যে তার সন্তানকে আপনি অবহেলা করছেন, তখন কি করবেন? আমি শান্তভাবে সমগ্র অভিযোগটি শুনব, তারপর ব্যাখ্যা করব আমি কিভাবে ছাত্রটিকে পড়াচ্ছি, প্রয়োজনে অতিরিক্ত সময় দেব এবং অভিভাবককে আশ্বস্ত করব। অনলাইন শিক্ষা বা অনলাইন এডুকেশনের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করুন। সুবিধা, যে কোনো জায়গা থেকে পড়া যায়, প্রযুক্তিভিত্তিক শিক্ষা এটি। অসুবিধা, ইন্টারনেট না থাকলে সমস্যা হয়, ছাত্ররা মনোযোগ হারায়, সরাসরি শিক্ষক ও ছাত্র সম্পর্ক কমে যায়। যদি আপনার ক্লাসে একজন ছাত্র পড়তে একেবারেই না চায়, তখন আপনি কি করবেন? তাহলে সেক্ষেত্রে আমি তার আগ্রহ বোঝার চেষ্টা করব। গল্প, খেলাধুলা, চার্ট, ছবি ব্যবহার করে শেখাবো যাতে সে আগ্রহী হয়। যদি একই ক্লাসে মেধাবী ও দুর্বল উভয় ছাত্র থাকে, তখন কিভাবে পড়াবেন? ভিন্ন ভিন্ন পদ্ধতি ব্যবহার করব। মেধাবীদের অ্যাডভান্স টাস্ক দেব, দুর্বলদের সহজ উদাহরণ দিয়ে বারবার বোঝাবো। শিক্ষক হিসাবে আপনার লক্ষ্য কী? শুধু পরীক্ষায় ভালো রেজাল্ট করানো নয়, বরং শিক্ষার্থীদের সৎ, দায়িত্ববান, সচেতন নাগরিক হিসাবে গড়ে তোলা। তাহলে আজ আমরা আলোচনা করলাম বেশ কিছু পরিস্থিতিভিত্তিক এবং চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগজি সংক্রান্ত কিছু প্রশ্ন উত্তর। তো এই ব্লুম ট্যাক্সোনমি বলে যে প্রশ্নটি আছে, আমি আপনাদেরকে বলবো যে এই প্রশ্নটিকে একটু ভালো করে পড়ে যাবেন। তারপরে বর্তমান শিক্ষা ব্যবস্থার সবচেয়ে বড় সমস্যা কি? এই প্রশ্নটিও খুব গুরুত্বপূর্ণ। ডিজিটাল আসক্তি। অনেক ছাত্র সোশ্যাল মিডিয়ায় বেশি সময় দেয়, পড়াশোনার মনোযোগ কমছে। শিক্ষক হিসাবে তাহলে এক্ষেত্রে আপনার কি করণীয় বা আপনার দায়িত্ব কী? শিক্ষক হিসাবে আমাদের দায়িত্ব পড়াশোনাকে আরও আকর্ষণীয় করে তোলা, তা সে চার্ট ব্যবহার করে হোক, ডিজিটাল পদ্ধতিকে আপন করে নিয়ে হোক, অন্তত যে আমাদের শিক্ষার্থী রয়েছে তাদের আকর্ষণ লেখাপড়াতে ফিরিয়ে আনা। আবার একটি প্রশ্ন যেমন থাকে গুরুত্বপূর্ণ, সেটি হলো আপনি আইসিটির ব্যবহার কেন করবেন, কিভাবে করবেন? আচ্ছা, যদি আপনি হেডমাস্টার হন তাহলে স্কুলের শৃঙ্খলা কিভাবে বজায় রাখবেন? শিক্ষক, ছাত্র ও অভিভাবকের মধ্যে সুসম্পর্ক তৈরি করব এবং পরিষ্কার নিয়ম তৈরি করব এবং সবাইকে সমানভাবে উৎসাহিত করব।
একজন ভালো শিক্ষককে আপনি এক লাইনে কিভাবে সংজ্ঞায়িত করবেন? একজন ভালো শিক্ষক তিনি যিনি ছাত্রদের মধ্যে শুধু জ্ঞান নয়, জীবন গড়ার অনুপ্রেরণা যোগান। এবার হলো একটি অতি বিখ্যাত প্রশ্ন যে আপনার নামের অর্থ কী? আমার নামের অর্থ হলো যা আপনার নামের অর্থ কিন্তু আপনাকেই বার করতে হবে। নিজের নাম অনুযায়ী অর্থটি সংক্ষেপেই ব্যাখ্যা করবেন, বেশি ডিটেলসে যাবেন না। আমি মনে করি নামের মধ্যে জীবনকে সুন্দরভাবে গড়ে তোলাই আমার লক্ষ্য। আপনি কেন শিক্ষক হতে চান? আমি বিশ্বাস করি শিক্ষক সমাজ গঠনের মূল স্তম্ভ। একজন শিক্ষক শুধু পাঠ্য বইয়ের জ্ঞান দেন না, বরং ছাত্রছাত্রীদের নৈতিকতা, মূল্যবোধ ও আত্মবিশ্বাস গড়ে তোলেন। তাই আমি শিক্ষক হয়ে সমাজকে এগিয়ে নিয়ে যেতে চাই। আপনার জীবনের রোল মডেলকে এক্ষেত্রে দেখুন, সব বেশিরভাগ সময় কিন্তু উত্তরটা আসে যে স্বামী বিবেকানন্দ। আমার রোল মডেল হলেন স্বামীজি বা স্বামী বিবেকানন্দ। তার শিক্ষা, আত্মবিশ্বাস ও মানব সেবার আদর্শ আমাকে অনুপ্রাণিত করে। এর সাথে থাকবে জেনারেল নলেজ, সিডিপি এবং শিশু মনোবিজ্ঞান, শিক্ষা মনোবিজ্ঞানের বিষয়টিও, যেটি আমরা আগামী দিনের ভিডিওতে আলোচনা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।